কর্মসূচি নাম্বার 1, রমজান আসার আগে হাউমাউ করে আল্লাহর কাছে কাঁদবেন। আজকে গিয়ে চেষ্টা করবেন, যদি কান্না না আসে বারবার কান্না করার চেষ্টা করবেন। আর মনে মনে চিন্তা করবেন, আইনানে লা ইয়ামাসসুহুমান নার, আইনানে লা ইয়ামাসসুহুমান নার, দুইটা চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আমার মালিকের জন্য কাঁদবে ওই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। বলেন আল্লাহু আকবার। আপনি কাঁদবেন মালিকের কাছে, আল্লাহ বিগত দিনের গুনাহগুলা মাফ করে দাও। রমজান আসার আগে কাঁদবেন, ফরিয়াদ করবেন, চোখের পানিগুলা ছাড়বেন। যিনি আপনাকে দামি বানায় দিবেন তিনি কে? রমজানের চাঁদ দেখা মাত্র একটা দোয়া পড়ে নেবেন। দোয়াটা অনেকে আমরা পড়ি, অনেকে পড়ি না। 99% মুসলমান গুরুত্ব দেয় না। অথচ যদি বলা হয়তো এই দোয়াটা পড়লে, যদি কোনো পীর বলতো যে আমার নামে একটা দোয়া পড়িস অথবা আমার কাছে এই দিনে আসিস, ঠিক আছে না? হ্যাঁ। তাহলে শাবানের কয় তারিখ? সবাই মনোযোগ দিয়ে, কয় তারিখ? শাবানের 11 তারিখে বসে বলি, শাবানকে কেন শাবান বলা হয়? এটা দিয়ে কি গোসল করে? এটা এই শাবান না। শাবানকে শাবান বলা হয় কারণ এই মাসটা শাখা প্রশাখা বিশিষ্ট, সবের ডালপালা বিস্তার করাতে চায় এই মাসে, এজন্য এই মাসের নাম শাবান। জোরে বলেন আল্লাহু আকবার। সবের ডালপালা আজকে জমিনের মধ্যে পুঁতে রাখেন, সবের বীজ আজকে বপন করেন, শাখা প্রশাখা জন্ম নিবে, ছড়িয়ে পড়বে, রমজান পর্যন্ত আপনাকে টেনে নেবে। অভ্যাসগুলা পরিবর্তন করেন। রমজান এমন একটা মাস, যে কোনো রমজানে শুক্রবার 15ই রমজান হঠাৎ করে একদিন একটা বিকট আওয়াজ শুনবেন, যে আওয়াজের কারণে 70,000 মানুষের কানের পর্দা ফেটে যাবে, 70,000 মানুষ অন্ধ হয়ে যাবে, 70,000 মানুষ বোবা হয়ে যাবে। একমাত্র তারা বাঁচবে যারা সিজদায় পড়ে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে। এখনো আর দূরে থাকার সময় নাই মুসলমান। কোন কারণে আপনি নামাজ ছেড়ে দিচ্ছেন? নামাজ তো আপনার হাতিয়ার। কবরের ভিতরে যখন ঢুকবেন, অন্যতম প্রস্তুতির নাম নামাজ। লোক অন্ধকার কবরটা আর গুটগুট অন্ধকার থাকবে না। বুরহান নাজাত। এই কবরের ভিতরে তোমার জন্য আমি সাক্ষী, আমি সাক্ষী দিব। আমার সাক্ষীর কারণে যিনি নাজাত দিবেন তিনি কে? চিন্তা করেন কি সম্পর্ক নামাজের সঙ্গে আপনার কবরে পর্যন্ত থাকবে। সেই নামাজটা প্রতিনিয়ত বাদ দেন। প্রতিদিন আল্লাহ পাঁচবার আপনাকে ডাকেন, আয় গোলাম আমার কাছে আয়। ইন্নী আমদাইতু ফারিদাতি ওয়া খাফফাফতু আন ইবাদি। 50-এর জায়গায় কিন্তু 50 ঠিকই আছে। আপনি যদি 5 ওয়াক্ত পড়েন, 5-এ 50-এ সওয়াব যিনি দান করে দিবেন তিনি কি? মুসলমান, আগামী দিনের প্রস্তুতির জন্য একটু 5টা আঙ্গুল উঠাই দেন তো দেখি। লিল্লাহে তাকবীর। কি সুন্দর লিল্লাহে তাকবীর। মাহফিলে এখন এসে লক্ষ্য করছি একজন উঠে চলে যাচ্ছে। ইনশাআল্লাহ উনিও থাকবে বা যাচ্ছে আবার আসবে ইনশাআল্লাহ বলে। এখন লগে আরেকজন মুরব্বীও যোগ দিচ্ছে, এই দুইজন পাইলাম আজকে। লিল্লাহে তাকবীর। 5 আঙ্গুল উঠাইছেন, টান টান করে উঠেছেন, এবার 5টা আঙ্গুল নামান। আজকে 5টা কথা এখন বলি, বাড়ির কাজ এগুলো নিয়ে যাবে। কিয়ামতের প্রস্তুতি, আমরা কোনো কিছু দিয়ে প্রস্তুতি নিতে পারবো না। আল্লাহর আযাবকে মোকাবেলা করার মতো বেয়াদবি। অনেক সময় বলি করোনারে আমরা মোকাবেলা করতে সক্ষম। কি কিসের সক্ষম তুই? তোর এমপি মন্ত্রী গিলে খেয়ে ফেলে, তোর সব ধনী ধনী লোকগুলো টান মেরে খেয়ে ফেলে, কিসের সক্ষম তুই? আমরা সক্ষম, তোরা অক্ষম, তোরা অক্ষম। একজন সক্ষম, তিনি কি? কার সামনে কি বলে? আমাদের এই জাতিগত কিছু সমস্যা হইল, দেখবেন মোবাইলের মধ্যে ফোন দিলে কয় মাস্ক পরেন সুস্থ থাকেন। শিরকি কথা। আপনি বলতে পারেন মাস্ক পরেন, সচেতন হন, সুস্থ থাকার চেষ্টা করেন। কিসের সুস্থ থাকেন? এরকম ডাইরেক্ট কথা বলা এটা মুসলমানের কাজ না, এটা মুশরিকদের কাজ। মুসলমানদের কাজ হচ্ছে আল্লাহর উপরে ছেড়ে দেওয়া, ঠিক না ঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে আল্লাহ বলতেছে, ইয়া মুহাম্মদ ইন্নী কাদ কাদাইতু কাদান লাম ইউরাদ। আমি যদি কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলি কেউ আটকাইতে পারে না। সিদ্ধান্ত নিয়েছি হবেই হবে, মরবি মরবি, মরা থেকে বাঁচতে পারবি না, ঠিক না বেঠি?
তাকায় দেখেন কত বড় বড় শিল্পপতিরে টান মেরে নিয়ে গেছে। আমরা বাইসে আছি নিজেদের স্ট্যামিনার কারণে না। কিছু কইলেই কয় কয় আমাদের দেশের লোকজন রোদে পড়ে আর বৃষ্টিতে ভিজে, এই জন্য ভালো আছে। মনের ভিতরে শিরিক একেবারে গাথা। কোন কারণে আপনি সুস্থ নয়, আপনি সুস্থ আছেন কেন? সুস্থ আছেন আল্লাহ দয়ায়। আল্লাহ আমাদেরকে দয়া করেন কেন? কারণ এই দেশের মানুষের মধ্যে আর কিছু থাক আর না থাক, আল্লাহ আর তার রসুলের জন্য ভালোবাসা আছে। কোরআনের যখন বিরোধিতা করা হয়, বিরুদ্ধাচারণ করা হয়, দল বুঝে না, নেতা বুঝে না, কিচ্ছু বুঝে না, সব বাদ দিয়ে কোরআনকে বড় করে বুকে টেনে নেয়, ঠিক না বেঠি? ফ্রান্সে যখন আমার নবীর বিরুদ্ধাচারণ করা হয়, কোথায় বাংলাদেশ? সবচেয়ে বড় মিছিলটা আর কোন দেশে না, আমার বাংলাদেশে হয়, ঠিক কিনা বলেন? সারা দুনিয়ার দিকে তাকায় দেখেন, কনসার্ট সারা ওয়ার্ল্ডে আছে, কোরআনের মাহফিল সাজানোর মতো এই বাগান শুধুমাত্র আমার সবুজ শ্যামল বাংলাদেশে আছে, ঠিক না বেঠি? কনসার্ট সারা দুনিয়া আছে। শয়তানের কর্মকাণ্ড সয়লাভ করার পদ্ধতি সারা দুনিয়া জানে, কিন্তু দিন শিক্ষার একটা মার্কাজ শীতকালীন সবের ভাড়াই মৌসুমে এবাদতে পরিগণিত করার একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশের মানুষ পৃথিবীবাসীকে শিখাইয়া দিয়েছে, ঠিক কিনা বেটি? এই জন্য আমার ভাইরা যতজন বসছেন, আগামী দিনের জন্য 5 আঙ্গুল উঁচা করে 5টা কর্মসূচি নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা আছেন না গেছেন? ও আল্লাহ, কতক্ষণ আছেন? সারা রাত ওয়াজ তো আমি করি না, আলহামদুলিল্লাহ। সারা রাতের ওয়াজ আমার কাছে নেই, আমি এত পারিও না, আমার এত জ্ঞানও না, এত এলেমও নাই, কেমনে সারা রাতের ওয়াজ করব? হ্যাঁ, মাশাআল্লাহ। যুবকরা কি কয়? 12টা, মাশাআল্লাহ, 12টা কইছে যারা, এরা আল্লাহওয়ালা মানুষ, লিল্লাহি তাকবীর। এবার 5টা কর্মসূচি না নিয়ে একটা লোক আমরা বাড়ি যাব না ইনশাআল্লাহ বলেন। কর্মসূচি নাম্বার 1, রমজান আসার আগে হাউমাউ করে আল্লাহর কাছে কাঁদবেন। আজকে গিয়ে চেষ্টা করবেন, যদি কান্না না আসে বারবার কান্না করার চেষ্টা করবেন। আর মনে মনে চিন্তা করবেন, আইনানে লা ইয়ামাসসুহুমান নার, আইনানে লা ইয়ামাসসুহুমান নার, দুইটা চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আমার মালিকের জন্য কাঁদবে ওই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। বলেন আল্লাহু আকবার। আপনি কাঁদবেন মালিকের কাছে, আল্লাহ বিগত দিনের গুনাহগুলা মাফ করে দাও। রমজান আসার আগে কাঁদবেন, ফরিয়াদ করবেন, চোখের পানিগুলা ছাড়বেন। যিনি আপনাকে দামি বানায় দিবেন তিনি কে? রমজানের চাঁদ দেখা মাত্র একটা দোয়া পড়ে নেবেন। দোয়াটা অনেকে আমরা পড়ি, অনেকে পড়ি না। 99% মুসলমান গুরুত্ব দেয় না। অথচ যদি বলা হয়তো এই দোয়াটা পড়লে, যদি কোনো পীর বলতো যে আমার নামে একটা দোয়া পড়িস অথবা আমার কাছে এই দিনে আসিস, আসলে তোর ইনশাল্লাহ সন্তান আদি সব হবে, কোনো অসুবিধা নেই। মানুষের হিরিক পড়ে যেত যে বাবা দয়াল বাবা, দয়া করে দয়াল কর, দয়াল দয়া করে। বাবারে গিয়ে কয় দয়াল দয়া করে দয়া করে। অথচ যদি আপনি একটা দোয়া পড়ে শাবান মাসটাকে বরণ করে নিয়ে রমজানের চাঁদ দেখে যদি একটা দোয়া পড়েন, পুরো মাসটাকে যিনি আপনার জন্য শান্তিময় বানায় দিবেন তিনি কি? সবাই সঙ্গে পড়েন আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ হিলালু রুশদি ওয়া খায়র। পড়ছেন? অর্থটা শুনলে মন ভালো হয়ে যাবে। শুনবেন? আহ, আল্লাহু আকবার। আজকে মনোযোগটা সুন্দর আপনাদের। এরকম মনোযোগ নিয়ে ওয়াজ শুনলে বক্তারও তো ওয়াজ করতে ভালো লাগে। ঠান্ডা মাথায় সুন্দর করে ওয়াজগুলা শুনতেছে। দেখেন শিরিক থেকে আল্লাহ সব জায়গায় দূরে সরাতে চায়। প্রথমে বলছেন আল্লাহু আকবার, সবচেয়ে বড় কে? ব্যাখ্যাটা শুনবেন একটু, কষ্ট হয় মনে হয়, ভালো করে কর, কষ্ট নাই তো? এবার একটু শোনেন তাইলে, আল্লাহ আকবার যে আপনি বলেন কেন বলেন? শুধু একটু আকাশের দিকে তাকান, এত দেখানোর কোনো সুযোগ নেই, কেমনে তাকাইবেন? যাওয়ার সময় অন্তত তাকায় আর চিন্তা করেন, প্রথম আকাশটা 6.5 ট্রিলিয়ন কিলোমিটার। সুবহানাল্লাহ এখনো কয় না।
আপনারা মনে করছেন হুজুর 6 কিলোমিটার মনে হয়, 6.5 ট্রিলিয়ন লক্ষ কিলোমিটার নয়, কোটি কিলোমিটার নয়, বিলিয়ন কিলোমিটার নয়, 6.5 ট্রিলিয়ন কিলোমিটার। প্রথম আকাশটাকে যিনি সাজায় রাখছেন তিনি কে? মহাকাশ বিজ্ঞান কয় এটা আনুমানিক হিসাব, হইতেও পারে নাও হইতে পারে, এর চেয়ে বড় হওয়া সম্ভব। দ্বিতীয় আকাশের আনুমানিক একটা হিসাব তারা দিচ্ছে 130,000 আলোক বর্ষ। সুবহানাল্লাহর আওয়াজ আরেকটু জোরে।